Hello guides, welcome to দাদার হোটেল। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চালু করে দিয়েছে দাদার ব্লগ। দাদার সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। দাদার হোটেলে কী কী হচ্ছে। এদিকে ভাত রান্না হয়ে গেছে আর এদিকে সবজি বসে গেছে। দেখো গাজর আলু সব দিয়ে একটা তরকারি হচ্ছে। আর এদিকে রয়েছে মাছ। আর আমি যেহেতু উপর থেকে ক্যামেরাটা করছিলাম তাই আমার পাটা দেখা যাচ্ছিলো। এখানে রয়েছে চিকেন, এগুলো সবই রান্না হবে আস্তে আস্তে। আর এদিকে চারা মাছ ভাজা চলছে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণে তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আর দাদাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। এত কষ্ট করে এত দিন মানে গরমে রান্না করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে, সেইগুলো তোমরা কিন্তু একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। দাদা কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছে, ফোড়ন মারবে বলে। প্রত্যেকটা রান্না তোমাদের ভালো করে আজকে দেখিয়ে দেবো। চলো আর কি কি হচ্ছে এদিকে তোমাদের একটু দেখিয়ে দিই। এদিকে রান্না হয়ে গেছে, ভাত পার্সেল চলছে কাস্টমারের জন্য। ভাতের সঙ্গে রয়েছে আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, সবজি, মাছ, চিকেন সব কিছু তোমরা পেয়ে যাবে। এখানে 30 টাকায় পেট ভর্তি খাবার পেয়ে যাচ্ছ। আর দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, কলকাতা নিউ টাউন 18 তলা। যদি বিশ্ব বাংলা হোটেল হয়ে আসতে চাও, রেস্টুরেন্টটা যে আকাশের উপরে ঝুলছে সেখান থেকে মাত্র 8 মিনিট। দাদার সঙ্গে যারা যারা দেখা করতে চাও অবশ্যই আসতে পারো। নিউ টাউন চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পাশের মার্কেটেই দাদার দোকান। আর যদি বিশ্ব বাংলা রেস্টুরেন্ট হয়ে আসতে চাও তাহলে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট, রিক্সা করে আসতে হলে মাত্র 3 থেকে 4 মিনিট। তাহলে চলো আজকে পুরো ভিডিওটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এদিকে রুটি সেট আপ হয়ে গেছে, আর পেছনে কি হচ্ছে তোমাদের দেখাবো, চলো।
দেখো দাদা এখানে এঁচোড়ের তরকারি রান্না করে দিয়েছে, কি সুন্দর কালার হয়েছে। আর এখানে করবে মাছের ঝোল। মাছের ঝোল করবে তো? মাছের ঝোলে কি কি দিচ্ছে দেখো, তেল দিয়ে দিল, জিরে ফোড়ন দিয়ে দিল। তো এখানে দেখো মিক্স ভেজ ভাজা হচ্ছে, দাদার দোকানের মিক্স ভেজ। মিক্স ভেজে কী কী থাকে তোমরা দেখে নাও। ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, তারপরে তোমার আলু, মটরশুঁটি, বিনস, বরবটি, এগুলো সব এখানে ভাজা হচ্ছে। এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো, লঙ্কা গুঁড়ো সব ইউজ করে দিল।
হালকা একটু নুন দিয়ে দিল, দিয়ে কষতে থাকলো। দাদার হাতের একবার এঁচোড়ের তরকারিটা দেখো, এঁচোড়টা কত সুন্দর হয়েছে দেখো। মাছের ঝোলে জল দিয়ে দিল ওই মশলাতে, জলটা ফুটলে মনে মাছ ছাড়বে। এখানে দেখো চিকেন আছে, তারপর এখানে গিলে মেটে আছে, এখানে চানা ভেজানো আছে, এখানে ডাল তরকা, তরকা না, এটা হচ্ছে চানা ডাল, ওখানে তরকা ডাল ভেজানো আছে।
রাজুর দোকানে একটা দই 400 নিয়ে আয়, একটা ছাতু নিয়ে আয় তো।
এ দেখো পনির ভেজে জলে ভেজানো আছে। এখানে মাছ ভাজা রয়েছে, এখানে ডিম কারি রয়েছে, ডিম কারি হবে, ডিমকে ভাজা হয়ে আছে, গোটা ডিমকে সেদ্ধ করার পর ভেজেছে। আমার তো এঁচোড়ের তরকারিটা ভালো লেগেছে, খুব সুন্দর কালারটা এসছে। এঁচোড়টা দেখো তোমরা কত সুন্দর কালার এসছে। এসব রান্না কি তোমার নিজের হাতে?
হ্যাঁ, সব আমার নিজের হাতে রান্না।
যারা যারা দাদার দোকানে আসতে চাও তারা চলে আসবে। তোমরা যারা যারা দাদার দোকানে আসতে চাও তারা বিশ্ব বাংলা থেকে আসতে পারো। বিশ্ব বাংলা গেট থেকে নিউ টাউন যে বিশ্ব বাংলা আকাশের উপরে হোটেলটা ঝুলছে, ওর কাছ থেকে দাদার দোকানকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট, আর যদি অটো ধরো 5 মিনিটও লাগবে না, পৌঁছে যাবে। দাদার দোকান রয়েছে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পাশে, নিউ টাউন চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পাশেই দাদার দোকান রয়েছে। দাদা নিজের হাতে রান্না সব কিছু। দেখে নাও, মিক্স ভেজ করবে বলে আগে কেমন মিক্স ভেজগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে তারপরে ভাজছে, তারপরে মশলা দিয়ে করবে।
Rupees 32 received on PhonePe.
এদিকে দেখো মাছের ঝোলটা কেমন ফুটে উঠেছে। দেখো দাদা এখানে মাছ ছেড়ে দেবে। এখানে বিভিন্ন ধরনের রান্না তোমরা পেয়ে যাবে, পনির থেকে চানা থেকে শুরু করে সমস্ত কিছু রান্না দাদা নিজের হাতে। এই দাদা ভাজা মাছগুলোকে ছেড়ে দিল। এরপরে কি কি মেশাবে তোমরা একটু দেখে নাও। গরম মশলা, চাট গরম মশলা ছড়িয়ে দিল। আমরা জেনে নেবো দাদার কাছ থেকে এই মশলাতে কি কি দেওয়া আছে। এই মশলাটা কি দিয়ে করা আছে
একটা ডালচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল।
তোমরা শুনে নিলে এই মশলাটা কি দিয়ে করা আছে। বাড়িতেই মশলা, কোনো দোকানে প্যাকেট মশলা নয়। আর এদিকে দেখো মিক্স ভেজটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। মাছটা দিয়ে দাদা কি সুন্দর গ্যাসটাকে অফ করে দিয়েছে। আর মাছের ঝোলটা আস্তে আস্তে হবে। মাছের ঝোলের কালারটা সম্পূর্ণ দেখো কত সুন্দর চলে এসছে মাছের ঝোলের কালারটা। আর আমার তো এঁচোড়টার থেকেই সবসময় লোভ যাচ্ছে, এঁচোড়টা এত সুন্দর রান্না হয়েছে, কালারটা শুধু দেখে নাও এঁচোড়ের তরকারি।
এটা হচ্ছে চিকেন রান্না হচ্ছে তো, আদা রসুন পেঁয়াজের সব মশলা হয়ে গেল, লঙ্কা দেওয়া। এখানে চিকেনটা দিয়ে দিল। এই যে নুন পড়ে গেল, দিয়ে মশলাটা করে এটা পুরো মাখিয়ে দিল।
দাদা বাটি।
দেখো চিকেনটা এখানে কষা কষা হয়ে যাচ্ছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। দাদার দোকানে আমি একটু হেল্প করে দিলাম, বুঝলে তো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার দাদার সঙ্গে অনেক কথা হবে। দাদা আজকে প্রচুর ব্যস্ত আছে, কী কী হয় কি না হয় পরে আবার জানতে পারবো।
চলো দুপুরে দাদার দোকানে কী কী পাওয়া যায় তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এদিকে দাদার দোকানে রেডি হয়ে গেছে দুপুরের লাঞ্চ। এদিকে রয়েছে ভাত রয়েছে, উচ্ছে আলুর ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর তোমার এঁচোড়ের তরকারি রয়েছে, মাছ রয়েছে, চিকেন রয়েছে আর ডিম রয়েছে। কে কে আসতে চাও দাদা?